জয় ভারত, জয় ভারতের সংবিধান, জয় নওশাদ সিদ্দিকী মহাশয়, জয় বাবা সাহেব আম্বেদকর। তো আজকের যে ভিডিওটি করতে এসেছি একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে যতগুলি মসজিদ আছে সেই মসজিদে ইমাম এবং মুয়াজ্জিনদের উদ্দেশ্যে এই ভিডিওটি বা তাদের উদ্দেশ্যে এই বার্তাটি দেওয়া হচ্ছে। যারা যারা যে সমস্ত মুসলিম ভাইরা দেখছেন তাদের ইমানি দায়িত্ব, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন এবং আপনার মসজিদের যে ইমাম সাহেব রয়েছেন বা মুয়াজ্জিন সাহেব রয়েছেন পারলে তাদের হোয়াটসঅ্যাপে ভিডিওটি সেন্ড করুন। এটা আপনার ইমানি দায়িত্বের মধ্যে পড়ে আমার মনে হচ্ছে। ভিডিওটি শেষে আপনি বুঝতে পারবেন। তো আপনারা দেখছেন যে সম্প্রতি কিছুদিন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মানীয় সম্মানীয়া মমতা ব্যানার্জি মহাশয়া তিনি বলছেন ইমাম ভাতা দু হাজার তেরো সালে তিনি চালু করেছেন। তো উনি কি সত্যি ইমাম বা মুয়াজ্জিন ভাতা চালু করেছেন, না তিনি মিথ্যা কথা বলছেন মুসলিম ভোটগুলি নেওয়ার জন্য? আজকের সেই বিষয়ে আলোকপাত করা হবে। আর দ্বিতীয় ভিডিওটি আসছে যে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সেই ভিডিও সম্পর্কেও ইমাম এবং মুয়াজ্জিন সাহেবদেরকে সচেতন করবেন যে তাদের বেতন মুখ্যমন্ত্রী কি বাড়াতে পারে না অন্য কোনো রাস্তা আছে। যেমন স্কুল শিক্ষকদের ডিএ দিচ্ছে না মুখ্যমন্ত্রী, তারা কি থেমে গেছে? তারা কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে গিয়েছে। তাহলে ইমাম বা মুয়াজ্জিনরা তাদের বেতন বাড়াবার জন্য বা পারিশ্রমিক বেতন বাড়াবার জন্য তারা কোন রাস্তায় যেতে পারে? হাইকোর্ট সুপ্রিম কোর্টে গেলে কি তাদের বেতন বাড়তে পারে? বা আজকের দিনে সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী পশ্চিমবঙ্গের ইমামদের বেতন কত হওয়া উচিত সেই নিয়ে পরবর্তী ভিডিও আসছে। এখন যে বিষয় নিয়ে ভিডিওটা আসছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দাবি করছেন বারবার ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা তিনি চালু করেছেন। অবশ্যই তিনি চালু করেননি। প্রথমত তিনি এটা মিথ্যা বা ফলস তথ্য শেয়ার করছেন মুসলিম ভাইদের মধ্যে যাতে তিনি ভোট পান। আজকের সেই বিষয়ে নিয়ে আলোচনা করছি যে মুখ্যমন্ত্রী তিনি একজন সাংবিধানিক পদে বসে কিভাবে মিথ্যা তথ্য পরিবেশন করছে, তার ঐতিহাসিক সত্যতা কি? ইমাম এবং মুয়াজ্জিনদের যে বেতন চালু আছে শুধু পশ্চিমবঙ্গে কি চালু আছে? প্রথমত আপনাদের মাথায় রাখতে হবে ভারতবর্ষের ছত্রিশটি রাজ্য আছে, তাহলে ছত্রিশটি রাজ্যের কি মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? কখনোই না। তাহলে সেই রাজ্যে ইমাম এবং মুয়াজ্জিন ভাতা কে চালু করেছে?
এটা মাথায় প্রথম প্রশ্ন আসে। তাহলে মুখ্যমন্ত্রী তিনি বললেন ইমাম বা মুয়াজ্জিন ভাতা তিনি চালু করছেন, তাহলে প্রথম ক্ষেত্রেই দেখা গেল তিনি সর্ববই মিথ্যা কথা বলছেন। ইমাম এবং মুয়াজ্জিন ভাতা ভারতবর্ষের ছত্রিশটি রাজ্যে চালিত এখন চলছে। তাহলে এই ইমাম এবং মুয়াজ্জিন ভাতা কিভাবে এলো তার ইতিহাসটা আপনাদেরকে জানতে হবে, না হলে তৃণমূল বলো, আমাদের তৃণমূলের সুপ্রিমো বলুন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো ফলস তথ্য সরবরাহ করছে মুসলিম ভাইদেরকে, হুম তাদেরকে মিথ্যা কথা বলে দিয়ে ভোটটা নেওয়ার চেষ্টা করছেন। যদিও এটা ওনার কাছে আমাদের কাম্য ছিল না এইভাবে মিথ্যা কথা পরিবেশন করা। আজকের আপনারা দেখছেন এই যে কাগজটি, এই কাগজটি হচ্ছে এটা সুপ্রিম কোর্টের অর্ডার। এই সুপ্রিম কোর্টের অর্ডারে এইটা দেখুন, সুপ্রিম কোর্টের অর্ডারে আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ এবং আরো পঁয়ত্রিশটি রাজ্যে ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা চালু হয়। তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি যে বলছেন ইমাম এবং মুয়াজ্জিন ভাতা তিনি চালু করেছেন, তাহলে এটা মিথ্যা কথা। এবং এই যে সুপ্রিম কোর্টের অর্ডার, এটা আমি পোস্ট করে দেবো আমার ফেসবুক পেজে, আপনারা নিয়ে আপনার এভিডেন্স সমেত রাখতে পারবেন। তাহলে এই যে সুপ্রিম কোর্টের অর্ডার, এই অর্ডারটা কত সালে পাশ হয়েছে? তেরোই মে উনিশশো তিরানব্বই সালে। সুপ্রিম কোর্টে মামলা করেন অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশন বলে একটি সংস্থা, তারা সুপ্রিম কোর্টে একটা মামলা করে যে তারা ইমাম সাহেব মসজিদের মসজিদ পরিচালনা করে, কিন্তু তারা খেতে পড়তে পারে না, তাদের জীবন জীবিকা দুর্বিষহ হয়ে উঠেছে, তারা অভুক্ত থাকছে। ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারা অনুযায়ী জীবন জীবিকা রক্ষার রাষ্ট্রের কর্তব্য মানুষের, সেই জীবন জীবিকা রক্ষার যে আর্টিকেল রয়েছে আমাদের ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টে মামলা করে উনিশশো নব্বই সালে। সেই মামলাটিতে সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ করেন, পর্যবেক্ষণ করে উনিশশো তিরানব্বই সালের তেরোই মে জাজমেন্ট দেয় এবং অর্ডারও দেয়। অর্ডারও কি দিয়েছে সেটা বলবো, আর জাজমেন্ট কি ছিল সেটাও বলবো। আট পাতার একটা অর্ডার এবং জাজমেন্ট দেয় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রথম অর্ডারে বলল, প্রথম কি অর্ডার বলছে যে যে Waqf Act nineteen fifty four thirty six payment of wages of imams in mosque held, it is the responsibility of the Waqf Board, direction to Union of India and the Central Waqf Board to prepare a scheme within six months for the different types of mosque, Constitution of India, Article twenty-one, fourteen and twenty-three. অর্থাৎ প্রথম অর্ডারটা দিলেন যে কেন্দ্রশাসিত অঞ্চল এবং সেন্ট্রাল ওয়াকফ বোর্ডকে ছ মাসের মধ্যে ইমাম এবং মুয়াজ্জিনদের পারিশ্রমিকের জন্য স্কিম তৈরি করা। কত সালে বলছে? উনিশশো তিরানব্বই সালে তেরোই মে অর্ডার দিচ্ছে সুপ্রিম কোর্ট। তখন আমাদের রাজ্যের তৃণমূল পার্টি তৈরি হয়নি। তাহলে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি সাংবিধানিক পোস্টে বসে তিনি সর্ববই মিথ্যা কথা বলছেন। তাহলে ওই সারা ভারতে ইমাম এবং মুয়াজ্জিনদের যে পারিশ্রমিক দেওয়ার প্রথম নির্দেশ দিল কে? All India Imam Organisation supreme কোর্টে মামলা করেছিল একুশ নম্বর ধারা অনুযায়ী উনিশশো নব্বই সালে। তিন বছর পরে তেরোই মে উনিশশো তিরানব্বই সালে অর্ডার দিলেন সুপ্রিম কোর্ট কি সেন্ট্রাল ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে যে আপনারা মাওলানা এবং মুয়াজ্জিনদের জন্য ছ মাসের মধ্যে স্কিম করুন, তাদের পারিশ্রমিক দিন। তাহলে আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সর্ববই মিথ্যা কথা বলছেন এবং নির্লজ্জ বেহায়ার মতো কথাবার্তা বলছেন। তিনি ভোট ছাড়া কিছু বোঝেন না। মুসলিমদের ভোট নিতে চায়, কিন্তু মুসলিমদের উন্নয়ন তিনি পছন্দ করেন না, ঘৃণা করেন। মুসলিমদের ধর্মীয় অধিকার সেটা তিনি মান্যতা দিতে চাইছেন না, বাট নিজের ধর্মকে তিনি মান্যতা দিচ্ছেন। সেটা তো ভারতীয় সংবিধানের সেকুলারিজম রয়েছে, সেই সেকুলারিজম অনুযায়ী তিনি সাংবিধানিক পদে পোস্টের যোগ্য নয়। ওটা পরে আসছি আমরা। আজকে যে ভিডিওটির মূল উদ্দেশ্য যে এই ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা সুপ্রিম কোর্টের অর্ডারে তেরোই মে উনিশশো তিরানব্বই সালে সারা ভারতে চালু হয়েছিল। এবং একটা মজার বিষয়, সুপ্রিম কোর্টে যখন সমস্ত রাজ্যের ওয়াকফ বোর্ডগুলোকে ডাকা হয় যে তিরানব্বই সালে যে কোন কোন রাজ্যে ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা দেওয়া হচ্ছে, কিভাবে দেওয়া হচ্ছে, পাঞ্জাব সরকার তার ওয়াকফ বোর্ডকে পাঠায় সুপ্রিম কোর্টে এবং পাঞ্জাব সরকার তারা বলেন যে আমাদের পাঞ্জাবে যত মসজিদ আছে সেই মসজিদগুলোর ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা আমরা সরকারি কোষাগার থেকে দিই এবং তারা আমাদের সরকারি কর্মচারী হিসেবে আমরা মান্যতা দিই। তখন তখন সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট ওই পাঞ্জাব সরকারের যে ওয়াকফ বোর্ড রয়েছে সেই ওয়াকফ বোর্ডের যে নির্দেশ সেটা এই তার সুপ্রিম কোর্টের জাজমেন্টে উল্লেখ করেন যে কোনো কোনো সরকার যদি তারা ইমাম এবং মুয়াজ্জিনদের বেতন কাঠামো বা পারিশ্রমিক কাঠামো তৈরি করতে অসুবিধা করেন, তাহলে তারা পাঞ্জাব বা হরিয়ানা সরকারের যে ইমাম এবং মুয়াজ্জিনদের যে স্কিম চালু রেখেছে পারিশ্রমিক দেওয়ার জন্য, সেটা যেন তারা ফলো করে।
তাহলে আজকের পশ্চিমবঙ্গে যে সমস্ত ইমাম এবং মুয়াজ্জিনরা ভাতা পান বা পারিশ্রমিক পান, সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে ভাতা এবং বেতন দেওয়া হয়, এটা মুখ্যমন্ত্রীর নির্দেশে নয়। আজকের মুসলিম ভাই শুধু নয়, সমস্ত মানুষকে কোনো ব্যক্তির ওপর আস্থা করলে চলবে না, আইনের ওপর আস্থা রাখতে হবে, দেশের আইনের ওপর আস্থা রাখতে হবে। মুয়াজ্জিন এবং ইমাম সাহেবদের আজকে সজাগ হতে হবে, তাদের বেতনটা কিভাবে তারা পায়, কারা দেয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ আছে কাল নেই, তাহলে কি তাদের বেতন বন্ধ হয়ে যাবে? না, ছত্রিশটি রাজ্যে তাদের বেতন চালু আছে, তাদের বেতন কেন পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে যাবে? তৃণমূল পার্টি তৈরি হয় উনিশশো আটানব্বই সালে, কিন্তু ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা কবে থেকে চালু হয়েছে? উনিশশো তিরানব্বই সালে তেরোই মে থেকে। এবং ওরা বলেছিল, সুপ্রিম কোর্ট বলেছিল পয়লা ডিসেম্বর থেকে এই কার্যকরী হবে, অর্থাৎ উনিশশো তিরানব্বই সালের পয়লা ডিসেম্বর থেকে আহ মাওলানাদের ভাতা এবং পারিশ্রমিক দিতে হবে। তাহলে সুপ্রিম মমতা ব্যানার্জির তৃণমূল তখন তৈরি হয়নি, সৃষ্টি হয়নি, তখন থেকে ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা চালু আছে সুপ্রিম কোর্টের নির্দেশে। আর মমতা ব্যানার্জি এখন বলছে যে তাদের ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা তিনি চালু করেছেন। তাহলে কি ধরনের ফলস তথ্য সরবরাহ করছে? আজকের আমাদের দুর্ভাগ্যের বিষয়, ভারতের গণতন্ত্রের যে চারটে পিলার, জুডিশিয়ারি, লেজিসলেটিভ, এক্সিকিউটিভ ও সিভিল সোসাইটি বা মিডিয়া, বিশেষ জাতির কন্ট্রোলে। তার ফলে সেখানে হয়তো বিচার পাওয়া যাবে না। যদি সত্যি নিরপেক্ষ বিচার করা হতো, এই কথার মাধ্যমে মমতা ব্যানার্জির রেজিগনেশন মাস্ট হয়ে যেত। তিনি সাংবিধানিক পদে বসে মিথ্যা তথ্য প্রচার করছেন, যেটা জাতির একটা অভিশাপ। একটা সাংবিধানিক পদে বসে মুখ্যমন্ত্রী তিনি কিভাবে মিথ্যা তথ্য প্রচার করছেন? তিনি বলছেন ইমাম এবং মুয়াজ্জিন ভাতা তিনি চালু করেছেন। আচ্ছা, তাহলে আপনারা প্রমাণ পেলেন, এবং এটা সুপ্রিম কোর্টের অর্ডার আমার হাতে রয়েছে। আমার ফেসবুক পেজে যারা দেখছেন আমি এক্ষুনি আপলোড করে দেবো, আপনারাও দেখে নিতে পারেন। তাহলে সুপ্রিম কোর্টের অর্ডারে সারা ভারতের ছত্রিশটি রাজ্যে ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা চালু হয়েছে। এবং এর পরবর্তী ভিডিও আমি আনবো, আপনারা অবশ্যই শেয়ার করবেন যদি ইমানি শক্তি থাকে, মুসলিম দরদি হয়ে থাকেন, ওই মাওলানা এবং মুয়াজ্জিনদের স্বার্থে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের দিনে পশ্চিমবঙ্গের ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা কত হওয়া উচিত সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, এবং সেই বর্ধিত বেতন বা ভাতা কিভাবে পেতে পারে, তার আদায়ের জন্য কিভাবে তারা লড়াই করবে, পরবর্তী ভিডিও আমি সেটা দেব।
তাহলে আজকে শুধু এই ভিডিওটি শেয়ার করে দিন, ইমাম এবং মুয়াজ্জিনদের প্রতিটা হোয়াটসঅ্যাপে আপনার দিন। ইমানি দায়িত্ব যে তাদের বেতন বা তাদের ভাতা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী উনিশশো তিরানব্বই সালের তেরোই মে অর্ডার হয়েছিল সুপ্রিম কোর্টের, যে ভারতবর্ষের প্রতিটি রাজ্যে যে ওয়াকফ বোর্ডগুলো রয়েছে তাদেরকে বলেছিল ছ মাসের মধ্যে মাওলানা এবং মুয়াজ্জিনদের পারিশ্রমিক কাঠামো ঠিক করার জন্য। এবং পাঞ্জাব সরকার তার আগে থেকে তাদের ওয়াকফ বোর্ডের মাধ্যমে, পাঞ্জাব সরকারের যে ওয়াকফ বোর্ড ছিল সেই ওয়াকফ বোর্ডের মাধ্যমে পাঞ্জাবের মধ্যে অবস্থিত সমস্ত মাওলানা এবং মুয়াজ্জিনদের বেতন, তারা যেমন সরকারি কর্মচারীরা বেতন পায়, তাদের যেমন সরকারি স্ট্রাকচারের যে স্যালারি স্ট্রাকচার আছে এবং মেডিকেল অ্যালাউন্স সমেত সেই হিসাবে মাওলানাদেরকে বেতন দিয়ে আসছিল পাঞ্জাব সরকার, অর্থাৎ উনিশশো জাজমেন্ট দেওয়ার আগে থেকে। সেই জন্য সুপ্রিম কোর্ট পাঞ্জাব সরকারের যে ওয়াকফ বোর্ড তাদের যে সেই স্কিম, সেই স্কিমের কথা তার জাজমেন্টে উল্লেখ করেন এবং প্রতিটা রাজ্যকে বলেন যে আপনাদের যদি মাওলানা এবং মুয়াজ্জিনদের বেতন কাঠামো তৈরি করার জন্য কোনো অসুবিধা হয় তাহলে আপনারা পাঞ্জাব সরকারের যে ওয়াকফ বোর্ড রয়েছে তারা যেভাবে মাওলানা এবং মুয়াজ্জিনদের বেতন স্ট্রাকচার করেছে এবং সরকারি কর্মচারী হিসেবে মান্যতা দিয়েছে, আপনারা সেটা দেখুন। এর পরবর্তী ভিডিওতে আমরা আসছি যে আজকের দিনে পশ্চিমবঙ্গের মাওলানা এবং মুয়াজ্জিনদের বেতন কত হওয়া উচিত আইনত, এবং আইনত পথে কিভাবে তারা আদায় করতে পারবে। মুখ্যমন্ত্রী সবসময় দিতে চাইবে না, কিন্তু এছাড়া কি কোনো রাস্তা নেই তাদের বেতন বাড়াবার? সেই নিয়ে আগামী ভিডিওতে আমরা আসছি। তাহলে আজকে জাস্ট এইটুখানি বললাম যে ইমানি দায়িত্ব নিয়ে মুসলিম ভাইরা আপনারা আপনাদের মসজিদের মাওলানাদের হোয়াটসঅ্যাপে অন্তত ভিডিওটা দিন যে আপনাদের বেতন মমতা ব্যানার্জি চালু করেনি, চালু করেছে সুপ্রিম কোর্টের নির্দেশে। ভারতের এরকম পশ্চিমবঙ্গের মধ্যে ছত্রিশটি রাজ্য আছে, ছত্রিশটি রাজ্যেও বেতন আছে, দেওয়া হয়। সুতরাং এতে ভয় পাওয়ার কিছু নেই। মমতা ব্যানার্জি আপনাদেরকে ভয় দেখিয়ে, আপনার কমিউনিটিকে ভয় দেখিয়ে ভোটটা নিচ্ছে। এবং সুপ্রিম কোর্ট মমতা ব্যানার্জি সাংবিধানিক পদে বসে মিথ্যা তথ্য পরিবেশন করছে, এনার বিরুদ্ধেও সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে মামলা করা যেতে পারে। তাহলে ভয় পাওয়ার কিছু নেই। আজকের আমরা ব্যক্তিতে বিশ্বাস করব না, আমরা দেশের আইনে বিশ্বাস করব, আমরা দেশের কোর্টকে বিশ্বাস করব, মান্যতা দেব। আজকে ব্যক্তি বিশ্বাসী করলেই আমরা ঠকবো। তাহলে মমতা ব্যানার্জি ওরকম বলেছিলেন সবার চাকরি হবে, কিন্তু সুপ্রিম কোর্ট ও পরবর্তী হাইকোর্ট এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টের নির্দেশে সবার চাকরি বাতিল হয়ে গেছে। তাহলে আমরা ব্যক্তিকে কেন বিশ্বাস করব? মুখ্যমন্ত্রী আজ আছে কাল নেই। তাহলে দেশের আইনের ওপর আমাদের আস্থা রাখতে হবে, দেশের আইন সম্পর্কে স্বচ্ছতা রাখতে হবে, পরিষ্কার ধ্যান ধারণা রাখতে হবে। তাহলে আজকে যে সমস্ত মুসলিম ভাইরা দেখছেন অবশ্যই শেয়ার করুন যে পশ্চিমবঙ্গে শুধু নয়, সারা ভারতবর্ষের ছত্রিশটি রাজ্যে মুসলিম মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা চালু করেছিল সুপ্রিম কোর্টের নির্দেশে, এটা মমতা ব্যানার্জি চালু করেনি। এবং এই মমতা ব্যানার্জি এই যে বেতন কম দিচ্ছে, এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গে যত সব মাওলানা এবং মুয়াজ্জিন রয়েছে তারা কি স্টেপ নিলে তাদের বেতন বাড়তে পারে, সেইটা নিয়ে আগামী দিনে ভিডিও করব। কারণ আইন সবার জন্য সমান। হয়তো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কিছু ডিসক্রিপশনারি পাওয়ার থাকে, এর মানে এই নয় যে তিনি সব জানতার সব ক্ষমতার অলমাইটি সর্বশক্তিমান। এটা কখনোই আমাদের মাথায় রাখা চলবে না যে রাজ্যের প্রধানমন্ত্রী বা দেশের মুখ্যমন্ত্রী তিনি সর্বশক্তিমান, এটা কখনোই না। এটা আমরা যদি কখনো ভাবি যে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সর্বশক্তিমান, তাহলে আল্লাহর সাথে আমরা গাদ্দারি করব, আমরা নাফরমানি করব। সর্বশক্তিমান আল্লাহ, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যা কায়নাত সৃষ্টি করেছেন। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী তার হাতে কিছু ক্ষমতা আছে কিছু সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য। প্রধানমন্ত্রীরও কিছু ক্ষমতা আছে সাময়িক সময়ের জন্য। তাহলে আজকের আমরা দেশের আইনের উপর বিশ্বাস রাখবো, ভরসা রাখবো, কোনো ব্যক্তির ওপর নয়। ব্যক্তি ওপর বিশ্বাস করা মানে আপনার ঠকার সম্ভাবনা একশো শতাংশ। তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন যে পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষের প্রতিটি রাজ্যে মমতা ব্যানার্জি বেতন চালু করেনি মুয়াজ্জিন এবং ইমামদের বেতন চালু করেছে সুপ্রিম কোর্টের নির্দেশে। উনিশশো তিরানব্বই সালের পয়লা মে এটা নির্দেশ, এটা সুপ্রিম কোর্টের অর্ডার। আমি আমার ফেসবুকে যারা আছেন আমি এক্ষুনি আপলোড করব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আজকের দিনে পশ্চিমবঙ্গের মুয়াজ্জিন এবং ইমামদের বেতন কত হওয়া উচিত এবং প্রধান মুখ্যমন্ত্রী যদি সেই বেতনটা না বাড়ায় তাহলে তারা কিভাবে আইনি পথে তাদের বেতন বাড়াতে পারে, সে নিয়ে পরবর্তী আমি ভিডিওতে আসছি। ইমানি দায়িত্ব নিয়ে ভিডিওটি আপনার আপনার মসজিদের মাওলানা এবং মুয়াজ্জিন সাহেবদেরকে শেয়ার করুন যে আপনার বেতন মমতা ব্যানার্জির হাতে নেই, এটা আমাদের সুপ্রিম কোর্টের নির্দেশে ওয়াকফ বোর্ডের হাতে আছে। যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছিল না তখনও তো ওয়াকফ বোর্ড ছিল, ছত্রিশটি রাজ্যে ছত্রিশটা ওয়াকফ বোর্ড আছে। তাহলে আমরা ব্যক্তির ওপর বিশ্বাস না করে দেশের আইন কানুনের ওপর আস্থা রাখতে হবে, আদালতের ওপর আস্থা রাখতে হবে। মুখ্যমন্ত্রী তিনি সর্বশক্তিমান নয়, সব জনতা নয়, তিনিও আইনের চোখে সমান। হয়তো কিছু ডিসক্রিশনারি পাওয়ার আছে প্রধানমন্ত্রীরও, তিনি সর্বশক্তিমান নন, তার হয়তো ডিসক্রিশনারি পাওয়ার আছে, সাময়িক সময়ের জন্য কিছু কিছু ডেভেলপমেন্ট করতে পারে। তারা সেবক আমাদের, আমাদের পছন্দ না হলে আমরা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী চেঞ্জ করতে পারি, কিন্তু আইন সাধারণত আমরা চেঞ্জ করতে পারি না। যদি একবার আইন হয়ে যায় তাহলে আমাদের উচিত হবে আইন সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখা। ধন্যবাদ, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।